পাঁচই জুন টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ খেলল টিম ইন্ডিয়া। গ্রুপের ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল আয়ারল্যান্ডের। গত বছর ডাবলিনে ভারতের বিপক্ষে ভালোই খেলেছিল আইরিশরা। দিন কয়েক আগে তারকা খচিত পাকিস্তান দলকেও হারিয়েছে তারা। তাই টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে Andrew Balbirnie, Paul Stirling, Mark Adair, Joshua লিটলরা কেমন চ্যালেঞ্জ ছুড়ে দেন সেদিকে নজর ছিল অনেকের। কিন্তু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির নবনির্মিত ক্রিকেট স্টেডিয়ামে আশাহতই হতে হলো তাদের দেখে। ন্যূনতম প্রতিরোধ ভারতীয় বোলিংয়ের বিরুদ্ধে গড়ে তুলতে পারল না আয়ারল্যান্ড দল। মাত্র ছিয়ানব্বই রানে গুটিয়ে যায় তারা। দুই উইকেট হারিয়ে জয় ছিনিয়ে নেয় টিম ইন্ডিয়া। দুই পয়েন্টে নিয়ে চলে যায় গ্রুপ শীর্ষে। আগামী নয় তারিখ অর্থাৎ রবিবার ভারত মাঠে নামছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে। মহারণের আগে সেরা টিম কম্বিনেশন খুঁজে নেওয়ার সুবর্ণ সুযোগ ছিল আয়ারল্যান্ডের বিরুদ্ধে। সহজে জয় হলেও বেশ কিছু ফাঁকফোকরও প্রকাশ্যে এনেছে ম্যাচ। যেমন পাওয়ার প্লেতে ভালো বোলিং করেও শেষের দিকে এসে খেই হারিয়ে ফেলতে দেখা গিয়েছে হার্দিক পান্ডিয়া ও আর্শদীপ সিংকে। দুজনেই নিজেদের শেষ ওভারে খরচ করেছেন যথাক্রমে চোদ্দ ও ষোলো। কোচ দ্রাবিড়ের খাতায় নিশ্চয়ই উঠেছে বিষয়টি। চিন্তা থাকছে ব্যাটিং অর্ডার নিয়েও। কুড়ি বিশের বিশ্বকাপের সফলতম ব্যাটার বিরাট কোহলিকে দিয়ে ওপেনিং করিয়েছেন দ্রাবিড়। কাজে আসেনি সেই পরিকল্পনা। আইপিএল এ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জার্সিতে ফাফ ডু প্লেসিসের সঙ্গে ওপেন করে সাফল্য পেয়েছেন বিরাট কোহলি। সদ্য সমাপ্ত আইপিএল এ পনেরো ম্যাচে প্রায় একষট্টি দশমিক সাত পাঁচ গড়ে তার ব্যাট থেকে এসেছে সাতশো একচল্লিশ রান। দ্বিতীয়বার সর্বোচ্চ রান সংগ্রাহকের কমলা টুপি জিতেছেন তিনি। প্রথম ভারতীয় দ্বিতীয় ক্রিকেটার হিসেবে দ্বিতীয়বার আইপিএল এর এক মরশুমে সাতশোর বেশি রান করার নজিরও গড়েছেন কোহলি। তার আইপিএল এর ফর্মের কথা মাথায় রেখেই সৌরভ গঙ্গোপাধ্যায়, সুনীল গাভাস্কারের মতো এক ঝাঁকা ক্রিকেট বিশেষজ্ঞ টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনার হিসেবে রোহিত শর্মার সঙ্গে বিরাট কোহলিকে দেখতে চেয়েছিলেন। ভারতীয় কোচ রাহুল দ্রাবিড়ও টিম কম্বিনেশনের কথা মাথায় রেখে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ওপেনিং এ নামিয়েছিলেন বিরাটকে, কিন্তু বুমেরাং হয়ে ফিরেছেন এই স্ট্র্যাটেজি। আয়ারল্যান্ডের বিরুদ্ধে নিউ ইয়র্কের বাইশ গজে কোহলির ব্যাটিং দেখে মনে হয়েছে তিনি যেন বেরোতে পারেননি আইপিএল এর ঘোর থেকে। ভারতের ব্যাটিং সহায়ক পিচে যেমন প্রথম থেকে চালিয়ে খেলা যায়, ঠিক তেমনটাই তিনি চেষ্টা করেছিলেন বুধবারও। আন্তর্জাতিক আঙিনাতে ইম্প্যাক্ট প্লেয়ারের মতো নিয়ম যে নেই, বাড়তি একজন ব্যাটার যে খেলানো যায় না তা সম্ভবত ভুলেই গিয়েছিলেন তিনি। নতুন পিচ, যেখানে প্রস্তুতি ম্যাচও খেলতে পারেননি তিনি, সেখানে খানিক সময় নিয়ে সরগর হয়ে বড় শট মারার পথ থেকে বিরাট কেন সরে এলেন তা বুঝতে পারছেন অনেকেই। তবে দ্রুত যদি নিজেকে শুধরে না নেন তাহলে আগামীতে ভারতের কপালে যে দুঃখ রয়েছে তার এক রানের ইনিংসটি থেকেই দিনের আলোর মতো পরিষ্কার।